সন্ত্রাসীরা গেলি কই? ভিপি নূর রক্তাক্ত।
মানে এদেশের আলো, এদেশের আলো ফিরিয়ে আনার জন্য নুরি সর্বপ্রথম রাজপথে বলিষ্ঠ কণ্ঠস্বরের মাধ্যমে এই দেশের জাতিকে উদ্বুদ্ধ করেছিল। যে আদালত চত্বরে বলে হাতে হাত করা রেখে বলেছিল 10% ধাক্কা দেন, 90% সরকার পতন হয়ে গেছে। আমরা এই সরকার চাই না, যে সরকার জনগণের জানমালের নিরাপত্তা দেওয়া তো দূরের কথা, উল্টা প্রশাসনের দুর্বৃত্তায়ন হামলা করবে। পর্যন্ত এদেশের মানুষ রাজপথে নেমে আসবে, এটাই আমার আহ্বান। নুরুল হক নূরের ডাকে যখন রাজপথে নেমেছিলেন, আগামীতে এই রক্তাক্তের জবাব আপনারা সকলে দিবেন। তাদেরকে বলি, আপনারা চুপ করে বসে আছেন, বুঝেন না ক্ষমতার মসনদ শেখ হাসিনার স্বৈর শাসন 17 বছরে ভেঙে গেছিল, আপনারা 17 দিনও কিন্তু টেকবেন না। অতএব দুঃশাসনের প্রশ্নে কেউ আপোষ করেন না, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে গণ অধিকার পরিষদের পাশে থাকেন, যথা দেশের জনগণ।
হৃদয়ের স্পন্দন মানে ভিপি নুরুল হক নূর। সেই ভিপি নুরুল হক নূরের উপর আজ প্রশাসনিক কিছু কর্মকর্তার নির্দেশে এবং জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের সন্ত্রাসীর হামলা চালায়। 24-এর গণ অভ্যুত্থানের আগে হামলা চালিয়েছে, সেটা বাংলাদেশের মানুষ মেনে নিতে পারে, কিন্তু 2024-এর গণ অভ্যুত্থানের পর ভিপি নূরের হামলা এই দেশের মানুষ মেনে নিতে পারবে না। প্রশাসনকে আমি বলে দিচ্ছি, যদি আপনারা ভাবেন হুমকি দিচ্ছি, হুমকি দিচ্ছি, যদি আপনারা ভাবেন আপনাদেরকে হুঁশিয়ার করে দিচ্ছি, হুঁশিয়ার করে দিচ্ছি, 24 ঘন্টার মধ্যে যদি জিএম কাদেরকে গ্রেপ্তার করে শাস্তির আওতায় না আনা হয়, তাহলে বাংলাদেশের যত প্রশাসনিক ভবন আছে সব ভবন কিন্তু ঘেরাও করা হবে।